আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা শাড়ি দেখাবো। এই শাড়িটার মানে পিওরের জগতের সবচেয়ে সেরা একটা কালেকশন। মানে পিওর যে শাড়িটা হয়, পিওর শাড়ি বলতে কি বোঝায়, যে একদম সফট থাকবে শাড়িটা, হাতের মুষ্টি চলে আসবে। আজকে ঠিক সেই শাড়িটা আপনাদের সামনে আছে। আপনারা কি করবেন, এই শাড়িগুলো যদি নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই শাড়িগুলো পার কন্ট্রাস্টের মধ্যে, কিন্তু এতটা সুন্দর শাড়িগুলো, একদম স্মুথ শাড়ি, গ্লসি শাড়ি কাপড়ের মধ্যে। আজকের এই শাড়িগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আঁচলটা দেখেন, এটা হচ্ছে শাড়ির মূলত আঁচলটা পাচ্ছেন। আঁচলটা একটু ছোট আকারে দেওয়া আছে, কিন্তু একদম পাটির মতো বোনাট করে কাজ করা আছে। তার সাথে থাকবে জমিনের কাজটা যদি দেখেন, এতটা সুন্দর জমিনের কাজটা করা আছে, ছোট ছোট আকারে কাজ করা, পাড়টা কন্ট্রাস্টের মধ্যে, একদম সফট, একেবারে সফট শাড়িগুলো দেখেন, একদম প্রিমিয়াম কালেকশন। আর দামটা কিন্তু একদম রিজনেবল থাকবে। ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন। পুরো বডি জুড়েই কাজটা করা শাড়ির মধ্যে আছে। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে শাড়ির কতগুলো কালার আছে সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরে পাচ্ছেন একটা পার্পল কালার মধ্যে, সেটা দেখেন কি সুন্দর একটা কালার আসতেছে, বিভিন্ন ধরনের কালার আসবে। এটা আপনি যখন পরবেন শাড়িটা এক এক সময় এক একটা কালার আসবে, শ্যাডো আসবে এই শাড়িটার মধ্যে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। টার্সেলটা যেই কালার আছে আপনি একটু লক্ষ্য করবেন, টার্সেলটা যেই কালার, ঠিক আছে, শাড়িটা কিন্তু ঠিক ওই কালারটাই। তো এটা শাইনিংয়ের কারণে কালারটা অস্পষ্ট থাকে মাঝে মাঝে, তো আপনি এগুলো দেখতে পারেন। একদম ব্যতিক্রম কিছু কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দেখেন অনেকটা হয়তো বটল গ্রিন মনে হতে পারে, বাট এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন আকারে কালার দেওয়া আছে। শাড়িগুলোর দাম রাখছি আমরা তিন হাজার টাকা দাম পড়বে। তিন হাজার টাকা হলেই শাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একদম সুন্দর একটা মেরুন কালার। পার্টি ওয়ার যারা যারা নেবেন আপনারা এই শাড়িগুলো দেখতে পারেন আমাদের কাছে। মেরুন কালারটা খুবই সুন্দর একটা কালার আছে। সো এটা যদি পছন্দ এটাও নিতে পারবেন। তিন হাজার টাকা দাম রাখছে আজকে আপনাদের জন্য। আমরা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা হচ্ছে পিকক ব্লু কালার, টার্সেলটা যে কালার আছে শাড়িটা ঠিক একই কালার, ব্লাউজ পিসটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আপনারা এই শাড়িগুলো আমাদের কাছে দোকানে এসে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন যদি পছন্দ হয়ে থাকে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তিন হাজার টাকা দামের মধ্যে এই শাড়িগুলো পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা শাড়ি, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।